গার্মেন্টস সহ রপ্তানিমুখী শিল্প কারখানা স্বাস্থ্যবিধি মেনে ১ আগস্ট থেকে খোলা থাকবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ। শুক্রবার ৩০শে জুলাই বিকেলে মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ রেজাউল ইসলাম এক সংরক্ষিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় ১ আগস্ট সকাল ৬টা থেকে রপ্তানিমুখী সব শিল্প কারখানা বিধিনিষেধের আওতায় বহির্ভূত রাখা হলো। উল্লেখ্য, ২৩শে জুলাই কঠোর বিধিনিষেধ জারি হওয়ার পর থেকে বন্ধ রয়েছে দেশের সব শিল্প কারখানা। ঈদের পর থেকেই কারখানা খোলার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন শিল্প কারখানার মালিকরা। তো লকডাউন বিষয়ক সকল খবর সবার প্রথমে জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন।